চাঁনপুর ছোট্ট নিরিবিলি এক গ্রাম। চারপাশে সবুজে মোড়া শান্ত পুকুর আর এক কোণে দাঁড়িয়ে থাকা এক পোড়া বাড়ি। এই পোড়ো বাড়ি নিয়ে একটা রহস্যময় গল্প প্রচলিত, একটা সাদা ঘোড়ার গল্প, মায়ার ঘোড়া। লোকেরা বলে রাত হলেই পুকুর পাড়ে শোনা যায় টুকটুক আওয়াজ, ঘোড়ার খুরের শব্দ, কিন্তু কেউ কোনোদিন দেখেনি তাকে এখনো অবধি। তবে রুদ্র, গ্রামের এক কৌতূহলী ছেলেটি, ঠিক করলো সে দেখবেই মায়ার ঘোড়া। রাত গভীর, পুকুরের জল সাদা, চাঁদের আলোয় ঝলমল করছে। আর ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে সে এলো, একটি সাদা দীপ্তিময় ঘোড়া, চোখে লাল আগুনের ঝিলিক। তার দিকে তাকিয়ে রুদ্র থমকে গেল। আর তখনই, তুই কি সত্যি আমাকে দেখতে চেয়েছিলি রুদ্র? ঘোড়াটা কথা বলছে। আমি মায়ার ঘোড়া, স্বপ্ন আর সাহসের মাঝখানে আমার বাস। তুই যদি প্রস্তুত থাকিস চল, তোর সব প্রশ্নের উত্তর পাবে। রুদ্র পিঠে চেপে বসল মায়ার ঘোড়ার। তারপর আর বাতাস ছুঁয়ে তারা ভেদ করে, তারা উড়ে গেল এক অজানা জগতে, একটা নতুন রহস্যের খোঁজে। সেই রাতের পর রুদ্র আর ফিরল না। তবে আজও যখন চাঁদের আলো পুকুরে পড়ে, পুকুর পাড়ে লোকেরা বলে সেখানে দাঁড়িয়ে থাকে এক সাদা ঘোড়া। হয়তো সে অপেক্ষা করছে কোনো এক নতুন প্রাণের সন্ধানে।
সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।